আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেলিং এর দুইটি খুব বিখ্যাত টুরিস্ট অ্যাট্রাকশনের গল্প, যার একটি হলো দানবের মতো গর্জনকারী কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস আর অন্যটি হলো ভারতবর্ষের সর্বপ্রথম কাচের তৈরি স্কাইওয়াক ও সাথে সারা বিশ্বের মধ্যে সর্বোচ্চ Chenrezig statue. তো এই দুই জায়গার গল্প নিয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই পেলিং ভ্রমণ সিরিজের চতুর্থ পর্বে।
তো আমরা এখন কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের কাছে চলে এসেছি। ওয়াটারফলস অ্যাকচুয়ালি ভেতরের দিকে আছে, বাইরেও দেখা যাচ্ছে, বাট ভেতরের দিকে বেস্ট ভিউটা পাওয়া যাবে। তো এ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস, বাইরে থেকে এরকম দেখতে, বাট ভেতরের দিকে গেলে আরো বেটার ভিউ পাওয়া যাবে। এর টিকিট কাউন্টার। তো এখন আমরা এই রাস্তা দিয়ে উপরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে ওয়াটারফলসে যাওয়ার রাস্তা উপরের দিকে। এই কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস এর এন্ট্রি টিকিট হচ্ছে 20 রুপিস করে। কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস খুব সুন্দর। এখানে কিন্তু জানুয়ারি মাসে আমরা এসেছি, তাও কিন্তু ভালোই জল আছে। তো তার মানে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে 12 মাসে আপনারা জল পেয়ে যাবেন। তো এই মোটামুটি ওপর থেকে ভিউ। ওয়াটারফলসটা খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। মনসুন টাইমে হয়তো আরো বেশি জল থাকে।
তো চলুন এইবারে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসটাকে একবার আমরা স্পর্শ করে আসি, মানে ওই আর কি, খুব কাছে গিয়ে একবার দেখে নেওয়া যাক।
এই কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসটা দেখা অ্যাকচুয়ালি ওয়ার্থ it, কারণ এখানে 12 মাসই ওয়াটারফলসে ওয়াটার ফ্লো থাকে, তো কোনো অসুবিধা নেই। 20 রুপিস টিকিট দিয়ে ঢুকে যাবেন। এই ফলসের সামনে এসে কিছুটা সময় কাটান, অবশ্যই খুব সুন্দর লাগবে। আর এটা অ্যাকচুয়ালি পেলিং এ আসলে সবাই আসে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে, ভেরি ফেমাস জায়গা। আজকে আমরা যা যা দেখলাম তার মধ্যে কাঞ্চনজঙ্ঘা ফলসটা কিন্তু এক নম্বর, বেস্ট লাগছে, সবচেয়ে সুন্দর লাগলো। আপনারা আসুন, ছবি তুলুন, ঘুরুন, মজা করুন ফলসের সাথে। ঠান্ডা লাগতে পারে, বাট ছবি কিন্তু অবশ্যই তুলে যাবেন, নাহলে কিন্তু মিস করবেন কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসটা। ঠিক আছে, আপনার পেলিং আইটিনারিতে অবশ্যই কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস রাখতেই হবে, এতটাই সুন্দর।
এই মোটামুটি আমাদের Kanchenjunga Falls দেখা কমপ্লিট। তো আজকের মতো মোটামুটি পেলিং সাইট সিইং এখানেই শেষ হলো। এরপর আমরা এখান থেকে আবার হোটেলে ফিরে যাবো, তারপর দেখি যদি আর কিছু করার থাকে বলবো।
সময় এখন ঘড়ির কাঁটায় বিকেল 4টে বেজে 30 মিনিট। তাই কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসকে বিদায় জানিয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের পেলিং এর হোটেলের পথে। হোটেলে পৌঁছেই একটু ফ্রেশন আপ হয়ে আমরা বেরিয়ে পড়লাম ডিনারের খোঁজে।
এখন এখানে এসেছি ডিনার করতে। এই হচ্ছে হোটেল। এখানে কিন্তু পাশাপাশি প্রচুর আপনারা রেস্টুরেন্ট পেয়ে যাবেন ডিনারের জন্য। আর এখানে বাঙালি খাবারও প্রচুর পেয়ে যাবেন, এখানে সব জায়গাতেই বাঙালি খাবার রয়েছে। হচ্ছে হোটেল উইন্ডো পার্ক, নামটা দেখে রাখুন, আশা করি সুবিধা হবে। রাস্তার পাশেই, চিনতে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে? তাও আমি নামটা বলে দিলাম, এখানে বাঙালি খাবার পেয়ে যাবেন। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে কালকের ব্লগে। তো কালকের ব্লগে মোটামুটি আমরা এখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে রাবাংলা। যাওয়ার পথে যা যা দেখতে পাবো সব আপনাদেরকে দেখাবো। তো এই মোটামুটি এখনকার আপডেট, অ্যান্ড আজকের ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে কালকের ব্লগে। ভালো থাকবেন সবাই। Thanks for watching and good night, good bye. So very good morning and good morning from Pelling. But দুঃখের বিষয় হচ্ছে আমাদের এই 3 দিনের ট্রিপে আমরা একবারও কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না, পুরোটাই মেঘে ঢাকা রয়েছে। তো আজকে আমরা পেলিং থেকে বেরিয়ে যাব রাবাংলার উদ্দেশ্যে। অ্যান্ড রাস্তায় যেতে যেতে আমরা দেখে নেব স্কাই ওয়াক অ্যান্ড রাবডেন্সি রুইন্স। এছাড়াও আর যা যা স্পট আমাদের ওই অন the ওয়েতে পড়বে আর কি রাবাংলা যাওয়ার রাস্তায়। তো let's see কি হয়। বাইরের ওয়েদারের অবস্থা খুব খারাপ, একদম কুয়াশা হয়ে আছে চারিদিকে। তো আমরা সেরকমভাবে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা 3 দিনের একদিনও দেখতে পাইনি। তো রাবাংলা থেকেও যে দেখতে পাবো কাঞ্চনজঙ্ঘা বা মাউন্টেন রেঞ্জ, এরকম কোনো এক্সপেকটেশন নেই আর আপাতত। এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে, মানে পেলিং থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো আজকের আমাদের গন্তব্য রাবাংলার উদ্দেশ্যে। So let's go. তো দেখতেই পাচ্ছেন এই সময় পুরো চারিদিকে কুয়াশা ভর্তি একদম। ওয়েদার এরকমই এক্সপেক্ট করা যায় জানুয়ারি মাসে। অ্যান্ড এই সময়ে ঘুরতে এসে কাঞ্চনজঙ্ঘা দেখার চান্সেস একদমই 50-50। সো ওই এক্সপেকটেশন নিয়ে একদমই আসবেন না, মানে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেনই সেই এক্সপেকটেশন নিয়ে না ঘুরতে আসাই বেটার। ওকে, হ্যাঁ, বরফ দেখার জন্য হলে নর্থ সিকিমেই যান, তবে বরফ তো দেখতে পেয়ে যাবেন। বাকি আপনারা যদি এই ওয়েদারটা পছন্দ করেন তাহলে আসতে পারেন, এটাও অ্যাকচুয়ালি not bad. এই মিস্ট টাইপের যে ওয়েদারটা, এটাও ভালো লাগবে। এটা দেখার জন্য বা এই ওয়েদার যদি এনজয় করতে চান তাহলে আসতে পারেন পেলিং। সো আজকের দিনের আমাদের ফার্স্ট স্টপ হচ্ছে স্কাইওয়াক, যেটা এখান থেকে 2 কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে। আমরা অ্যাকচুয়ালি মিডল পেলিং এ রয়েছি, ঠিক আছে। কালকে আমরা লোয়ার পেলিং এক্সপ্লোর করেছি, আজকে যাবো upper পেলিং এর দিকে। তো আজকের প্রথম স্টপ হচ্ছে স্কাইওয়াক। দেন স্কাইওয়াকে কিছুক্ষণ টাইম কাটিয়ে আমরা যাবো হচ্ছে আমাদের নেক্সট পয়েন্ট রাবডেন্সি রুইন্স, ঠিক আছে। তো আপাতত এই দুটো পয়েন্ট দেখা যাক, তারপরে আমরা বাকি পয়েন্টের ব্যাপারে ডিসকাস করবো। চলো যাওয়া যাক এখন পেলিং এর স্কাইওয়াকের উদ্দেশ্যে।
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি পেলিং এর স্কাইওয়াকে।
আমরা এখন পেলিং স্কাইওয়াকে চলে এসেছি। ওয়েদার খুবই বাজে, কিছুই বোঝা যাচ্ছে না, এত কুয়াশা আর কি। স্কাইওয়াকেও সেরকম ভালো ভিউ দেখতে পাওয়া যাবে না, বাট let's see কি হয় আর কি, দেখা যাক। তো 100 রুপিস এন্ট্রি ফি এখানে।
কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে পেলিং এর স্কাইওয়াক থেকে সেই রকম ভাবে কোনো কিছু দেখতে পাওয়া না গেলেও আমার এবং আপনার মতো ভ্রমণ পিপাসু মানুষেরা বেশ ভালোই ভিড় করেছে। আর এরই মাঝে আমরা সাতজনাও সেই ভিড়েই গা ভাসিয়ে দিলাম।
এই মোটামুটি স্কাইওয়াক সেরকম ভাবে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না স্কাইওয়াক থেকে, এতটাই কুয়াশা আর কি, কিচ্ছু দেখা যাচ্ছে না। বাট তাও আর কি লোকজন দাঁড়িয়ে ছবি টবি তুলছে, ভিডিও করছে। যা হোক, সামনের দিকে কিছুই তো নজরে আসছে না, এতটাই কুয়াশা আর কি। জানুয়ারির টাইমটাতে আমি বলবো পেলিং এর প্ল্যান না করাই বেটার, মানে হতাশ হবেন এসে, কিছুই দেখা যাচ্ছে না সেরকম ভাবে,
ভেতরে প্রবেশ করতেই দেখতে পাবেন আপনার যাওয়ার রাস্তার ডান দিকেই রয়েছে সুর এক। তো এই নির্ধারিত স্থানে জুতো খুলে রেখে তবেই কিন্তু গ্লাস ব্রিজে উঠবেন।
We look to the mountains. We don't care if it's only a dream. Nothing is really what it seems anyway.
কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না স্কাইওয়াকে। এই আমরা এখন স্কাইওয়াকে আছি, বাট এখানে এত কুয়াশা। আর এইটা হচ্ছে স্কাইওয়াক, এই হচ্ছে আসল স্কাইওয়াক।
তো এক কথায় স্কাইওয়াক নামক কাঁচের এই ব্রিজটি দেখতে ভারী সুন্দর এবং আপনার কপাল যদি ভালো থাকে তবে এই ব্রিজে দাঁড়িয়েই কাঞ্চনজঙ্ঘার এক অপরূপ সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। তবে এ যাত্রায় আমাদের ভাগ্যে সেই গল্প হয়তো আর লেখা ছিল না। ভারতবর্ষের প্রথম এই কাঁচের তৈরি স্কাইওয়াকের পাশেই রয়েছে 137 ফুট উঁচু বোধিসত্ত্ব চেনরেজিগের মূর্তি।
এখন একটু তাও কুয়াশাটা কেটেছে বলে বুদ্ধদেবটা দেখা যাচ্ছে এখান থেকে। আপনারা কিন্তু এইখানে জুতো পরে আসতে পারবেন, বাট ওই স্কাইওয়াকটায় হাঁটার আগে কিন্তু প্লিজ জুতোটা খুলে নেবেন, কারণ ওই ব্রিজটা না হলে নিচে স্ক্র্যাচ পড়ে গেলে না ভালো দেখতে পাওয়া যাবে না জিনিসগুলো পরবর্তীতে। কারণ এটা খুব সুন্দর একটা জায়গা, জায়গাগুলো সুন্দর রাখুন, তাহলেই তো আমরা ঘুরতে পারবো। আর এখানে কিন্তু কড়া ফাইন আছে জুতো পরে ঢুকলে, তো সেই জিনিসটা একটু মেনটেন করুন। এখন এই মোটামুটি একটু দেখা যাচ্ছে তাও এখান থেকে।
এই সিঁড়ি দিয়ে উঠতে হবে ওপরে, এখান থেকে তো দেখতে পাবেন সবই, বাট হ্যাঁ মেন জিনিস যেটা সেটা হচ্ছে এই নিচ থেকে দেখতে পাওয়াটা সবচেয়ে বেশি মানে লাকের ব্যাপার বলা যায়, কারণ ওয়েদারটা একদমই বাজে আজকে না, ওই জন্য বোঝা যাচ্ছে না কিছুই, না হলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো বাকিটা আমার 360 ক্যামেরায় দেখুন এবার।
You say you're tired, so am I, but without you.
এখান থেকে কিন্তু মূর্তিটা দেখা যাচ্ছে, বাট সেরকম ক্লিয়ারেন্স নেই, কারণ কুয়াশা রয়েছে চারিদিকে পুরো। নিচ থেকে ওপরে এলাম, এখন আর সিঁড়িগুলোই দেখতে পাওয়া যাচ্ছে না, ওই নিচের যে জায়গাটা ছিল ওটা দেখা যাচ্ছে না এখন।
2018 সালে প্রতিষ্ঠিত এই বিশালাকার মূর্তিটি বিশ্বের সর্বোচ্চ চেনরেজিগের মূর্তি হিসেবেই পরিচিত।
তো এগুলোর ভেতরে খালি পায়ে ঢোকাটাই উচিত, আমি জুতো পরে আছি বলে আর ঢুকছি না। প্রেয়ার হুইল এটা। তো এই মোটামুটি এখান থেকে দেখুন আবার সেই কুয়াশা হয়ে গেল, কিছুই বোঝা যাচ্ছে না। তো মন্দিরের ভেতরে কিন্তু জুতো খুলেই প্রবেশ করুন, আর ফটোগ্রাফি প্রহিবিটেড আছে, তো ফটো তুলবেন না ভেতরে ঢুকে, বাকি যা করার বাইরে ছবি টবি তুলুন। জায়গাটা সুন্দর, কুয়াশা না থাকলে খুব সুন্দর লাগবে, মানে যখন রোদ থাকবে অ্যাকচুয়ালি তখন কিন্তু 100 টাকা দেওয়াটা ওয়ার্থ it. তো আমাদের স্কাইওয়াক দেখা কমপ্লিট। এবারে এখান থেকে আমরা যাবো হচ্ছে আজকের দিনের আমাদের সেকেন্ড পয়েন্ট, যেটা হচ্ছে রাবডেন্সি রুইন্স। এখানে কিন্তু কিছুটা সময় কাটানোর জন্য বেশ ভালো জায়গা, আর রোদ থাকলে তো খুব সুন্দর লাগবে। স্কাইওয়াকটা কিন্তু অবশ্যই আসবেন, আসতেই হবে, পেলিং আসলে কিন্তু এটা আইটিনারিতে অবশ্যই থাকবে। বেশ সুন্দর জায়গা, মাস্ট ভিজিট প্লেসের মধ্যেই পড়ে। আর এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাবো রাবডেন্সি রুইনের উদ্দেশ্যে। আজকের দিনে আমাদের নেক্সট পয়েন্ট হলো রাবডেন্সি রুইন্স, তো চলো যাওয়া যাক।